আরেক দফা এখন করা রোধকে উপেক্ষা করছি এই উপেক্ষা এই আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশের মাংস করছে গত পনেরো বছর ধরে তারপরেও নির্লজ্জ বেহায়ার মতো জাতি ধারে চেপে বসা এই জগৎকাল পথর সরাতে হবে না সরালে বাংলাদেশ আওয়ামী বেয়াদব লীগের যে আছে এই আওয়ামী বেয়াদব লীগের হাসাগুলো করে সেই সেই ভারতীয় ছবিতে দেখতাম দুদিনের জুতা উড়ে যায় যে জুতা পিঠা করে আবার যদি হতে করতাম একটা আছে আমি আরেকটা বড় বড় এই এখন ডাক্তারি করা শুরু করেছে এই ডাক্তার জাহির বাড়িতে ভাগ করা শুরু করেছে ওই বেরোব বলে সেখানে বেরোব খালেদা জিয়ার সুস্থ চিকিৎসা

তাকে মুক্ত করতে পারলে আমাদের দেশের মান দেশে দিতে পারবে আমাদের উপরে যে অত্যাচার নিপীড়ন নির্যাতন এগুলো একে একে বন্ধ হওয়ার ব্যবস্থা হবে সুতরাং আছেন সমস্ত মোহনার সোককে এক জায়গায় মিলিয়ে এই স্রোক প্রবাহিত করে গণভবনে গিয়ে ধাক্কা দেয় যাতে তাদের যত ভেতরে চলে যায় বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া বিরুদ্ধ মনোর হোক यशोदाचे बुलंद घराधा दे आज जिंदाबाद जय राम तारीक जिंदाबाद अस्सलाम